আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মা ও শিশু জেনারেল হাসপাতালে। কিছুক্ষণ পূর্বে একটি লোক অজ্ঞান হয়ে পড়েছিল রাস্তায়। আমাদের পশ্চিম সিংহের জনাব মোহাম্মদ রাসেল ভাই এই লোকটিকে উদ্ধার করে মা ও শিশু জেনারেল হাসপাতালে ভর্তি করিয়েছিলেন। এই লোকটি এখন অজ্ঞান অবস্থায় আছে বুড়িচং উপজেলার কংশনগর বাজারের মা ও শিশু জেনারেল হাসপাতালে। তার জ্ঞান ফিরছে না অনেকক্ষণ যাবৎ। অনেকেই তাকে চিনতে পারছেন না। এই তার একটি সম্ভবত অটো ছিল, অটো এবং তার মোবাইল দুটি নিয়ে গেছে। তার একটি চাবির ছড়া ছিল তার অটো, তার সাথে এটি লেখা আছে dealer the metal private limited. এখানে Messrs Sohag motors genuine parts centre, proprietor Mohammad Abdul Majid, new market Janata ব্যাংকের নিচে, রাবেয়াবাড়ি, দেবিদ্বার, কুমিল্লা। দেবিদ্বার, কুমিল্লা। আমরা যে চাবির ছড়াটি পেয়েছি এখানে লেখা আছে নিউ মার্কেট জনতা ব্যাংকের নিচে, রাবেয়াবাড়ি কমপ্লেক্স, দেবিদ্বার, কুমিল্লা, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ। আসলে এই লোকটি যদি কেউ চিনে থাকেন অবশ্যই শেয়ার করবেন, দ্রুত শেয়ার করে দিবেন যাতে তাকে সহজে পাওয়া যায়। এই লোকটির জ্ঞান ফিরছে না আজকে কতক্ষণ হবে ভাই?
তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা হচ্ছে তার জ্ঞান ফিরতেছে না, তাকে কেউ খুঁজে পাচ্ছেন না। কংশনগর থেকে নিমসার পর্যন্ত, কংশনগর থেকে নিমসার পর্যন্ত যারা অটো চালক, সিএনজি চালক আছেন তারা কেউ তাকে চিনতে পারছেন না। এই কারণে আপনাদের সবাইকে বলবো, আপনারা যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে শেয়ারের মাধ্যমে তাকে খুঁজে পাওয়া যাবে, তাকে খুঁজে পাওয়া যাবে। তো আপনারা এই ভিডিওটি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে তাকে খুঁজে পাওয়া যাবে। আসলে তার জ্ঞান ফিরছে না এবং তার মোবাইলটি সাথে নেই, এই কারণে আমরা তার তথ্য দিতে পারছি না এবং কেউ চিনতেছে না। তো তার শুধু একটি চাবির ছড়া ছিল এখানে, এই চাবির ছড়াতে শুধু দেবিদ্বারের ঠিকানা আছে, নিউ মার্কেট জনতা ব্যাংকের নিচে, রাবেয়াবাড়ি কমপ্লেক্স, দেবিদ্বার, কুমিল্লা। আপনারা যদি কেউ চিনে থাকেন ভিডিওটি শেয়ার করবেন যেন তার পরিবার সহজে তাকে খুঁজে পায়। এই লোকটি এখন মা ও শিশু জেনারেল হাসপাতালে ভর্তি আছে, কংশনগর কংশনগর মা ও জেনারেল শিশু হাসপাতালে ভর্তি আছে। তাকে উদ্ধার করেছেন মোহাম্মদ রাসেল ভাই। রাসেল ভাই, আপনি তাকে কখন পেয়েছেন একটু আমাদের কাছে বলেন তো।
এরা আমরা নিয়ে আসছি এখান থেকে প্রায় বারোটার দিকে।
জি
বারোটার দিকে দেখি যে পড়ে রয়েছে, তবে ওই রাস্তা থেকে উঠাইয়া যে আইনা এখানে ভর্তি করে দিচ্ছে। আমি কিন্তু আগে চিকিৎসা করা জ্ঞান ফিরে দেখা যাক কি হয়।
জি
এখন পর্যন্ত জ্ঞান ফিরতেছে না, কিন্তু কেউ ড্রাইভাররা কেউ চিনতেছে না।
জি আপনি অনেকে জিজ্ঞাসা করছেন।
অনেক অটোরে দাঁড় করে দাঁড় করে এনে দেখাইছি বেড়া যে চিনি কিনা, চিনতেছে না রে।
জি জি।
তো আপনারা দ্রুত আপনারা দ্রুত এই ভিডিওটি শেয়ার করেন যাতে এই লোকটিকে ফিরে পাওয়া যায়।
এই জন্য
তার আজকে বারোটার দিকে ভর্তি করা হচ্ছে, এখন চারটা বাজে, প্রায় চার ঘন্টা হয়ে গেছে, তার জ্ঞান ফিরতেছে না।
মনে হচ্ছে দেবিদ্বার গেলে ওইদিকে তো শেয়ার।
কখন জ্ঞান ফিরে বলা যাচ্ছে না, তার হাতে মোবাইলটাও নেই, এই জন্য তার সঠিক খবরটি পাওয়া যাচ্ছে না। যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে তাকে সহজে খুঁজে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আমি এখন এই মুহূর্তে আছি কুমিল্লা বুড়িচং উপজেলার কংশনগর জেনারেল মা ও শিশু জেনারেল হাসপাতালে। আপনারা ভিডিওটি শেয়ার করে দেন যাতে সহজে তাকে খুঁজে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।